Green angel এ স্বাগতম বন্ধুরা, আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই উস্কোখুস্কো চুল আর আগা ফাটা চুলকে চিরবিদায় বলার সহজ কিছু উপায়। চুল বড় করতে কোন নারী না চান? চুল বড় করে তোলা হয়তো সময়ের ব্যাপার, কিন্তু চুলকে সুন্দর ঝরঝরে আর পরিপুষ্ট অবস্থায় রাখাটা বেশ কঠিন। যাদের চুলের অবস্থা ভালো নয় এবং উস্কোখুস্কো, তারাও চুল বড় করে তুলতে পারেন, তবে কিছু বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। শুকনো আর ড্যামেজ চুল বড় করে তুলতে জেনে নিন সাতটি চমৎকার টিপস। প্রথমত, শ্যাম্পু বদলে ফেলুন। চুলের অবস্থা বাজে হলে শ্যাম্পু বদলে দেখুন পার্থক্য হয় কিনা। অনেকের চুলে সব শ্যাম্পু স্যুট নাও করতে পারে। অধিকাংশ ক্ষেত্রে শ্যাম্পু বদলানোর কারণে চুলের চেহারা বদলে যায়। এভাবে বারবার শ্যাম্পু বদলে চুলের জন্য মানানসই শ্যাম্পু খুঁজে নিতে পারেন। তাপ এড়িয়ে চলুন। শুকনো আর ফাটা চুল বড় করতে হলে তাপ এড়িয়ে চলতে হবে। চুল আয়রন করবেন না, স্ট্রেট করা থেকে আপাতত বিরত থাকুন। চুল বড় করে তারপর একটা ব্যবস্থা করা যাবে। ভিটামিন খান। যদি চুলের জন্য প্রতিদিনই মাল্টিভিটামিন খেয়ে থাকেন, তার সঙ্গে যোগ করুন ফলিক অ্যাসিড ও বায়োটিন। এতে মাথার খুশকি দূর হবে এবং স্ক্যাল্পের ত্বক পরিপুষ্ট মনে হবে। হেয়ার কাট। একটি সুন্দর পছন্দের চুলের কাট দিয়ে দিন, সেই চুলটিকে বড় করতে থাকুন। কোনো কাটিং ছাড়া এমন শুকনো চুল দেখতেও ভালো লাগে না, তাই একটি সুন্দর হেয়ার কাট দিয়ে চুল বড় করুন। কন্ডিশনার ব্যবহার করুন। চুলের শুষ্কতা দূর করতে হলে তাতে কন্ডিশনার ব্যবহার করুন, এতে মলিন ভাব দূর হয়ে যাবে। এছাড়া ফাটা চুলও কিছুটা সুস্বাস্থ্য ফিরে পেতে পারে। দুই তিন দিন পর পরই সাধারণ কন্ডিশনার অথবা সপ্তাহে একদিন ডিপ কন্ডিশনার ব্যবহার করতে পারেন। খাবার বদলে ফেলুন। খাবারের উপর যে চুলের স্বাস্থ্য নির্ভর করে তা আমরা প্রায় ভুলে যাই। তাই রেস্টুরেন্টে গিয়ে চিজ পড়ানো একটি বার্গার খাওয়ার আগে চুলের কথা একটু ভেবে দেখবেন। ভিটামিন ই যুক্ত খাবার বেশি খাওয়ার চেষ্টা করবেন। পানি খান। পানি শুধু দেহকেই সুস্থ রাখে না, চুলের বৃদ্ধির জন্য বেশ কার্যকর। তাই নিয়মিত বিশুদ্ধ পানি পান করুন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। ভালো ভালো টিপস পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন সবাই।